জাতীয় প্রেসক্লাবে সৈয়দা ফাতেমা সালাম রচিত রক্তাক্ত জুলাই বইয়ের প্রকাশনা উৎসবের আয়োজন করে ইতি প্রকাশন। এতে প্রধান অতিথি ছিলেন bnp মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীর। তিনি বলেন, নির্বাচন নিয়ে জনমনে হতাশা ও শঙ্কা কাজ করছে। নির্বাচন না হলে ফেসিবাদ ফিরে আসবে।
আজকে যদি নির্বাচন বন্ধ করা হয় বা নির্বাচন না হয়, তাহলে এই জাতি প্রচণ্ড রকমের ক্ষতিগ্রস্ত হবে এবং ফ্যাসিবাদের ফিরে আসার সম্ভাবনা অনেক বাড়বে।
bnp সংস্কার শুরু করেছে উল্লেখ করে দলের মহাসচিব বলেন, উদারপন্থী রাজনীতির পরিবর্তে উগ্রপন্থী রাজনীতি প্রতিষ্ঠার ষড়যন্ত্র চলছে।
ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র হচ্ছে যে এই মধ্যপন্থা রাজনীতি, উদারপন্থী রাজনীতি, উদারপন্থী গণতন্ত্র, তাকে সরিয়ে দিয়ে একটা উগ্রবাদের আপনার রাজনীতিকে নিয়ে আসা বাংলাদেশে, এটাও বাংলাদেশের জন্য চরম ক্ষতিকর হবে।
এদিকে জাতীয় প্রেসক্লাবে bnp র ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক আলোচনা অনুষ্ঠানে চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, সংবিধান পরিবর্তনের কোনো সুযোগ নেই। কেউ নির্বাচন বানচাল করতে চাইলে মোকাবেলা করা হবে।
নির্বাচন ব্যাহত করার ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
ফিজিওথেরাপিস্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ প্যাবের নবনির্বাচিত কমিটির নেতাদের নিয়ে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হোসেন। এ সময় তিনি বলেন, যথাসময়ে ভোটের মাধ্যমে প্রতিনিধি নির্বাচিত করে দেশ গড়ার দায়িত্ব দেবে জনগণ।
নির্বাচনের রোডম্যাপ যেভাবে ঘোষিত হয়েছে, আগামী দিনে নির্বাচনী তফসিল আসবে এবং এটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের প্রতিনিধিদেরকে খুঁজে নেবে, যারা আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণে দায়িত্ব পালন করবে।
ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।